নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি অনুকূল হবে। আপনারা এ মাসে ধর্মীয় ভ্রমণে যাবেন, খুবই আনন্দ উপভোগ করবেন। সেই সঙ্গে বৃশ্চিক রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তারাও অত্যন্ত ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তারা এ মাসে প্রতিযোগীদের কার্যকলাপের ওপর নজর রেখে চলবেন সবসময়। তবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা নভেম্বর মাসে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, টোটালি অ্যাভয়েড করবেন এবং চেষ্টা করবেন আদালতের মামলার তারিখ অ্যাভয়েড করতে, অর্থাৎ নেক্সট মান্থের কোনো ডেট আপনারা নিয়ে নেবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 5 তারিখ পর্যন্ত। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে নভেম্বরের 2, 3 এবং 30 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 2 এবং 3 তারিখ। হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকবেন নভেম্বরের 9 এবং 10 তারিখ। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 20 এবং 21 তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 6, 7 এবং 10 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 20, 21, 22 এবং 23 তারিখ। আর নভেম্বরের 10 তারিখ থেকে নভেম্বরের 14 তারিখের মধ্যে আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।